Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটা ওয়েডিং স্পেশাল, আমার ক্লোজ ফ্রেন্ড প্রিয়ের দাদার বিয়ে, তো সেটার উপরেই পুরো ভিডিওটা। তো দেরি না করে চলো পুরো ভিডিওটা দেখা যাক, পুরো ওয়েডিংয়ে কী কী এনজয় হলো। আজ আবার বদ্দি ভাইয়ের অ্যানিভার্সারি হওয়ার জন্য ভাই এসেছিলো আমাদের এখানে, যার জন্য একটা সুবিধা হয়েছে যে ও আর আমি একসাথে বালুরঘাট চলে এসেছি, কারণ ও এখন বালুরঘাটে হোস্টেলে থাকছে। তো যাই হোক, তারপর ওকে নামিয়ে দিয়ে আমিও চললাম প্রিয়ের বাড়িতে। দেখতে দেখতে চলে এলাম প্রিয়ের বাড়িতে। দেন তাড়াহুড়ো করে রেডি হতে বসেছি, কারণ আমি অনেকটাই লেটে পৌঁছেছি। পৌঁছতে পৌঁছতে আমার বিকেল সন্ধে হয়ে গেছে প্রায়, আর একটু হাতে টাইম ছিল না। নিজেকে রেডি হতে হতো, প্রিকে একটু রেডি করাতে হতো, সাথে পলু আসতো, পলুকেও একটু রেডি করাতে হতো। আর সবথেকে টাফ বিষয় ছিল সেটা হচ্ছে আমরা সবাই শাড়ি পরবো, আর শাড়ি পরাটা সত্যিই ভীষণ টাফ, যেটাতে বহু সময় লাগে। তো যার জন্য অনেকটাই তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমাদেরকে রেডি হতে হয়েছে। তো আমি এখানে রেডি, আর সাথে এখানে প্রিয় রেডি হচ্ছে। এদিকে সায়নী আর পোলটাও চলে এসছে। পোলটা তো রেডি হয়ে গেছে, আর সায়নী তো রেডি হয়ে এসছেই বাড়িতে। আজকে প্রিকে পুরো সিম্পল স্যাটেল লুক দেওয়া হয়েছে, আর আমি একদম পুরো ট্রেডিশনাল লুকটাকে ক্যারি করার চেষ্টা করেছি। আর আজ পোলোকে একটু ডিফারেন্ট জোর করে সাজানো হয়েছে, তোমরা অবশ্যই জানিও ওকে কেমন লাগছে। আর অবভিয়াসলি আমাদের সবাইকেই। We are already late, but চলো দেরি না করে এবার যাওয়া যাক বউ আনতে। বাট তার আগে কিছু রিচুয়ালস রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আশীর্বাদ পর্ব টাইপ কিছু একটা, আমার সব তত জানা নেই, তো সেগুলো শেষ করেই আমরা বেরিয়ে পড়বো। সবাই দাঁড়িয়ে ওয়েট করতে করতেই চলে এলো কিন্তু বরের গাড়ি। তো এবার চলো যাওয়া যাক বিয়ে বাড়ি।
তুই ওটা দেখিস কিন্তু না, তুই বাবার কাছে একবার শোন, যদি না হয় তাহলে প্রচন্ড গাড়িটা ছেড়ে দেবে।
আমরা সবাই লিটারেলি দাভাইকে জিজ্ঞেস করছিলাম যে কীরকম এক্সাইটমেন্ট হচ্ছে, জীবনে ফার্স্ট টাইম এইরকম একটা এক্সপিরিয়েন্স বিয়ে করতে যাচ্ছে। তো দাদা জাস্ট বলছে অসম্ভব সুন্দর, অসম্ভব আনন্দ।
না না, পুচনদাকে তো মানা করে দিলাম গাড়িটা ছাড়াই দেবো। তোরা কখন আসবি?
আয় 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 ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, এখানে কেউ
তো আমরা কিন্তু চলে এলাম মেয়ের বাড়িতে। এই দেখো সব মিলে আমাদের বরণ করার জন্য, মানে বরকে বেসিক্যালি বরণ করার জন্য সবাই নাচতে নাচতে চলে এসছে।
না না, চিকেন খাবে সকাল থেকে উপাস।
আন্দাজি বৌদি দেখেছে কিন্তু।
হ্যাঁ সত্যি সত্যি।
মেয়ের বাড়ির পক্ষ থেকে বাড়ির বড় লক্ষ্মী মানে শাশুড়ি মা চলে এলো কিন্তু বরণ করতে। যা রিচুয়ালস আছে, মিষ্টি খাওয়ানো, আশীর্বাদ, সব কিছুই উনি ভালোভাবে বরণ করলেন। তারপর আমরাও চলে এলাম ভেতরে। ভেতরে এসে সবার ফার্স্টেই আমাদের যেটা দিয়েছে সেটা হচ্ছে টিফিন। সে টিফিন পেয়ে আমি খুবই খুশি, দেখতেই পাচ্ছ তোমরা।
খেলছে বাঙ্কানা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে না।
ওয়েডিংয়ের সব থেকে বেস্ট পার্ট হলো এই স্টল, ফুড স্টল, যেটা অল টাইম আমার ফেভারিট। এটা না হলে তো হয়ই না। ইভেন আমরা যতজন ওখানে ছিলাম আমার ফ্রেন্ডসদের মধ্যে, আমরা সবাই ওখানে খেতেই গেছিলাম অনেস্টলি। আমরা স্টল থেকে নয় করে 4-5 বার তো অলরেডি আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি, যার জন্য এখন রাতের মেইন ডিনার করার মতো কোনো রকম জায়গা পেটে ছিল না। তো যাই হোক, যার জন্য আমরা ফুল অ্যাটমসফিয়ারটা ফিল করছিলাম। আর অবশ্যই বিয়ে দেখার পালা, এখন বিয়ে হবে, তো চলো সেটা দেখা যাক।
চলাফেরার জায়গাটা খুব কম না, চলাফেরার জায়গাটা খুবই কম। আর এই।
এই সমস্ত ভিড়ের মাঝেই কিন্তু আমরা ফটোশ্যুট, ভিডিও যা যা করার সব কিছু করে নিয়েছি। আর এদিকে দেখো বড় নাচতে শুরু করে দিয়েছে বিয়ে করার আগেই লিটারালি। তো এবার শুরু হয়ে গেল বিয়ের মেন রিচুয়ালস, তো তোমরা দেখতে থাকো। তো বেসিক্যালি কিন্তু এখানে শুভদৃষ্টি হয়, তোমরা জানোই আশা করি। তবে এইখানে দা ভাই এতটাই খুশি ছিল যে সব কিছু রিচুয়ালস সব কিছু ছেড়ে দিয়ে জাস্ট ফাটিয়ে নাচা শুরু করে দিয়েছিল, তোমরা দেখতেই পাবে এখনই। আর সেই নাচ দেখে আমরা সবাই মিলে জাস্ট নাচানাচি শুরু করে দিয়েছিলাম।
শুভদৃষ্টি কমপ্লিট হওয়ার পর সমস্ত রিচুয়ালস আর ফাটিয়ে নাচানাচি করার পর এবার চলে এলো মালা বদলের পালা। এবার বউ বসলো পিঁড়িতে সমস্ত মন্ত্রপাঠ বিয়ের শুরু করার জন্য। আর এই সুযোগে আমরা বসে গেলাম কিন্তু খাওয়া দাওয়া করতে।
আলু ভাবছি এই টাপ আলু। হ্যাঁ, এই দেখ, এই দেখ। বস আলু খাই না আমি। এর মধ্যে একটু ব্যাগে তুলে প্যা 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 প্যা। রেডি অনিমা গেছে। আরে মাংস খা ভাই, ডাল ভাত খাচ্ছিস কেন?
এই পোলটাটা খাওয়ার সময় এত অত্যাচার শুরু করেছিল যে খাওয়াটা আমাকে শান্তি করে খেতে দেবে না, ওর মতো করে আমাকে খেতে হবে ভাই।
আরে ক্লিক করার টাইমটা দিবি তো।
গাইস, এখানে প্রিয়ার আসল রূপ বেড়ে গেল।
শেষ রাত্রিবেলা, এবার ঠান্ডায় আমরা পুরো
খুবই খারাপ অবস্থা,
খারাপ অবস্থা হয়ে গেছে আমাদের। সব ঠান্ডা মারা এবার বেরোবে। খুব মজা করলাম, খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া পেট পূজা করার পর এখন আমরা বসে গল্প করছি সব বন্ধু।
ইয়েস। তো বিয়ে আজকেই শেষ, এবার রয়েছে কাল বাসি বিয়ে। তো চলো দেখা যাক বাসি বিয়েতে আমরা কি কি করলাম।
মর্নিংয়ে সবাই একদম স্নান টান করে রেডি, তারপরে আমরা বাসি বিয়ের জন্য রেডি হবো। কালকে সারা রাত পুরো মানে খাওয়া দাওয়া করে একদম ঠান্ডা ঠান্ডা লেগে পুরো একদম খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপরে তো বাড়িতে এসে একদম আর কিছু শ্যুট করার কোনো টাইমই হয়নি।
তারপরে আমরা বাসি বিয়ের জন্য এখন রেডি হচ্ছি, আর একটু পরে আমাদের বাসি বিয়ে শুরু হয়ে যাবে। তারপরে বউ আনা, সেই নাচা টাচা।
হ্যাঁ, তুই তো পুরো রেডি হয়ে চলে আসিস, গেট আপ রেডি।
হ্যাঁ, মোটামুটি অলমোস্ট রেডি।
আমাদের এখনো রেডি হতে অনেক লেট।
আর প্রিয়া চান করে বেরোলো, দীপাও স্নান হয়ে গেছে, এখন মোটামুটি রেডি হবে। তো তোমরা থাকো আমাদের সাথে।
এরপর আমরা রেডি হতে বসলাম, আর এই পোলো তো রেডি হয়ে আসছে, যার জন্য এখানে এসে জাস্ট ওই টিভি দেখা আর শোয়া ছাড়া কোনো কাজ নেই। তো টিভি চালানোর সাথে সাথে গান চালিয়ে রেখেছে, যার জন্য আমরা আমাদের নিজেদেরকে কন্ট্রোল করতে পারিনি, যার জন্য লিটারালি আমরা নাচানাচি শুরু করে দিয়েছি। রেডি হওয়া পরে হওয়া যাবে, বাট নাচানাচি is first priority. দেন আমাদের নাচানাচি কমপ্লিট করে আমরা পরে নিলাম ড্রেস। এবার শুরু করা যাক মেকআপ গাইস।
শেষ হয়ে গেল, তখন নাচতেছিলাম ঠিক ছিল।
পলু আমাদের হাতে মেহেন্দি পড়েছে, মেহেন্দিটা দেখা।
প্রিয়ার সবচেয়ে অবহেলিত মেহেন্দি।
তো we are ready to go. তো চলো এবার যাওয়া যাক সবাই মিলে বাসি বিয়ে দেখার জন্য। এখানে আমি আছি, পলু আছে, আর এক ফ্রেন্ড সায়নী, বর্ষা আর প্রীত আছেই। তো চলো এবার যাওয়া যাক।
আমরা যাচ্ছি বাসি বিয়েতে।
তো এখানে চলে এলাম আমরা বাসি বিয়েতে, বাসি বিয়ে দেখতে। এখানে বউও চলে এসছে। এবার হবে মেন পর্ব। মেন পর্ব বলতে এখানে হবে এবার সিঁদুর দান। তো চলো দেখা যাক।
ব্রহ্মাণ্ড দেবায় ব্রহ্মাণ্ড হিতায় চ জগদ্ধিতায়।
মেয়েদের এই সিঁথিতে সিঁদুর পরানোর পর যেন একটা আলাদাই সৌন্দর্য ফুটে ওঠে, তাই না? যেন একদম লক্ষ্মী ঠাকুর। দেখো এত ভালো লাগছিল দেখতে। আর এদিকে দাভাই বিয়ে করে এতটাই আনন্দ হয়ে গেছে আর এতটাই খুশি যে কোলে করে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছিল। এই বিয়েবাড়ি কমপ্লিট করেই কিছুক্ষণের জন্য আমরা চলে এসেছিলাম বাড়ি। তারপর আবার যাওয়া হলো বউকে আনতে। সেই আসার আগেই ঢোকা হয়েছিল মন্দিরে। এটা একটা কিছুটা রিচুয়ালসের মধ্যেই পড়ে যে বাড়িতে প্রবেশের আগে বুড়ি কালী মায়ের কাছে স্বামী ও স্ত্রী দুজন মিলেই নতুন জীবন শুরু করার আগে আশীর্বাদ নেবে। তো সবাই আমরা রেডি হয়ে গেছে ফুল আনন্দে নাচানাচি করে বউকে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
বাড়ির লক্ষ্মী যখন নতুন শ্বশুরবাড়িতে প্রবেশ করে তখন তার আগে একটু নাচানাচি তো দরকার, তাই কি না? এইবার ছেলের বাড়ির বড় লক্ষ্মী শাশুড়ি মা চলে এলো নতুন বউকে বরণ করতে। বাড়িতে প্রবেশের পর আশীর্বাদ আর কিছু রিচুয়ালস হওয়ার পর এই বিয়ে পুরোপুরি সম্পূর্ণ হলো। আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু একটা রিচুয়ালস আছে, বর আর বউকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না যদি তারা টাকা না দেয়। তো খুব জোর তোর করার পর মাত্র 363 টাকা আমরা ইনকাম করেছি গাইজ। এরপর শুরু হলো ভাত কাপড়ের আয়োজন।
আজ থেকে তোমার ভাত কাপড়ের আর সারা জীবনের এমনকি সবকিছুর দায়িত্ব নিলাম।
ভাত কাপড়ের পর্ব শেষ, এবার শুরু রিসেপশন। তো এদিকে চলে এসছে রোহিত ঈশিতাকে সাজাতে, আর এই সময় আমিও নিচে চলে গেছি রেডি হতে।
আমার কিছু নাই, প্লেন একটা রেসিপি খাবা ভাত তো রাত 12টা একটা খাচ্ছি।
এদিকে আমার পোল্ট্রি রানীকে আমি কিছুটা ফেস মেকআপ করার পরে ওকে একটু মেকআপ করে দিচ্ছিলাম জাস্ট।
বাপরে, তোরা এত
পলুকে রেডি করে দেওয়ার পর প্রিয়াকেও আমি হালকা টাচ আপ করে দিচ্ছিলাম, বেসিক্যালি হেয়ার স্টাইল করে দেওয়ার চেষ্টা করছিলাম আর কি।
তো আমরা এখানে অলমোস্ট রেডি। তো চলো এবার রিসেপশনের জন্য যাওয়া যাক সবাই মিলে। তো আমরা সবাই মিলে এবার বেরিয়ে গেলাম। আসতেই দেখি মেয়ে বাড়ির পক্ষ থেকে সবাই চলে এসছে।
আমাকে বোকা লাগছে।
আমাদের সেক্সি বলো।
রিসেপশনে হচ্ছে মানে centre of the attraction, but আমরা না, হ্যাঁ, আমরা সেটা অন্য কিছু করতে যাচ্ছি।
এবার বল।
গাইস, আমরা এখন বাইরের বিয়েটাতে, মানে পাশের বিয়েটাতে, ছোট উৎসব ভবনে বিয়েটাতে যাব। আমাদের বিয়ে বড় উৎসব ভবনে।
আমাদের কোনো ইনভাইট নাই।
উইদাউট ইনভাইট আমরা স্টার্টার খাওয়ার চেষ্টা করবো, যদি পারি তো খাবো, না হলে ব্যাক করবো, বলবো ভুল বিয়ে বাড়িতে চলে আসছি। চলো দেখা যাক আমাদের সাথে।
তো তোমরা শুনতেই পেলে, আমরা যেখানে গেছিলাম তার পাশেই একটা বিয়ে বাড়ির চলছিল অলরেডি। তো আমরা প্ল্যান করছিলাম লাইফে ফার্স্ট টাইম বিনা ইনভাইট আমরা এই যে বিয়েবাড়িটাতে, এই বিয়েবাড়িটাতে আমরা যাব। তার জন্য অনেক আলোচনা করলাম, অনেক প্রচেষ্টা করলাম। করার পর শেষে সায়নী ওরা তো যায়নি, বাট আমরা তিনজন চলে গেছি, আমি, পলু আর বর্ষা। অনেক মনে সাহস নিয়ে লিটারেলি।
গাইস, আমরা অলরেডি চলে এসেছি, খাওয়া হচ্ছে।
শেমলেস শেমলেস
এখানকার পাকোড়াটা দারুণ।
পকোড়া নিয়ে চলে আসছি ভাই, পকোড়া নিয়ে চলে আসছি, সেই সেই মজা।
তোমরা দেখতেই পেলে শেমলেসের মতো আমরা লিটারেলি পাশের বিয়েবাড়িতে গিয়ে স্টল থেকে পকোড়া নিয়ে খেয়ে চলে এসেছি। আমাদের কাছে এটাই অনেক। তো যাই হোক, আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই যে পুচকু বাচ্চাটা দেখছো, কিউট কিউট বেবি, এটা হচ্ছে পলুর দিদির মেয়ে হয়, ভীষণই সুইট, বাপরে।
হ্যাঁ, কোনটা পড়েছে?
জানি না এটা কার বাচ্চা নিয়ে চলে এসছে প্রি, তবে দেখে মনে হচ্ছে ফিউচারের জন্য একটু প্র্যাকটিস করে নিচ্ছে।
দিদি যাবা, দীপা দিদির কোলে যাবা, দীপা দিদির কোলে যাও। পাতে।
দাঁড়া দাঁড়া।
ড্রামা কুইন আজ সব জায়গায় যে কোনো পরিস্থিতিতে আমাদের ড্রামা না করলে হয় না, তার মধ্যে প্রি একটাও পড়ে।
আমরা বিয়ে বাড়ির শেষ প্যাসেঞ্জার।
তো বিয়ে বাড়ি আমাদের শেষ। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে ভিডিওটা।
এখানে আমাদের ভিডিও শেষ হয়ে যাচ্ছে, বিয়ে বাড়িও শেষ হয়ে যাচ্ছে। তাহলে অবশ্যই তোমাদের ভিডিও যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক,
তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব এরকম আরো ভিডিও দেখার জন্য।
অবশ্যই অবশ্যই।
টাটা।